গাইস আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছে? আজকে আপনাদের মাঝে আবারও একটি নতুন ভিডিও নিয়ে আসলাম। ভিডিওটি আসলে খুব কাহিনীজনক, আপনারা দেখলেই বুঝতে পারবেন। তার আগে বলতেছি, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তার আগে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থেকে বেল আইকনটি বাজিয়ে দিবেন, যেমন আপডেট নাটকের খবর পেতে পান। এই নাটকটা কিছুদিন আগেই আপডেট রিলিজ হয়েছে, নাটকটি অনেক পরিমাণ ভিউ গিয়েছে, আপনারা ইউটিউব চ্যানেলে দেখে আসবেন। তার আগে বলতেছি, আপনাদের কাছে যদি এই ভিডিওটা ভালো লাগে অবশ্যই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। হ্যাঁ, নাটকটার কথাই বলতেছি। নাটকটার মাঝে এমন একটি এই জিনিস আছে যে একটি মেয়ে অসহায় এতিম, তার বাবা মা মারা গেছে, তার মামা তাকে নিয়ে তার নিজের বাড়িতে এসেছে, কিন্তু তার মামি তাকে নিতে পারতেছে না, কারণ তাদের অভাবের সংসার। এমনিতেই তাদের ফ্যামিলিতে চারজন। তার মামি বলতেছে, আমরা তো খেতে পাই না, ওকে কেন আনছো, ওর যাকে পেয়েছো ওকে যাকে যে জায়গায় পেয়েছো ও জায়গায় পাঠিয়ে দাও। এই কথা শুনে তার মামা প্রচুর রাগ যে ওর এখন কেউ নাই, শুধু আমরা ছাড়া। আপনাদেরকে মুখে বললে আপনারা কোনো মজাই পাবেন না। তার আগেই বলতেছি, আপনারা ইউটিউব চ্যানেলে ভিডিওটি দেখে আসবেন। অনেক কাহিনী আছে, অনেক অভিজ্ঞতা আছে, বাস্তব জীবন নিয়ে অনেক কথা বলা যাবে যে আপনাদের বাস্তব জীবনে এমন কিছু আসে যে তারা আপনারা কল্পনা করতে পারেন না। আর ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আবার বলতেছি, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পাশ থেকে বেল আইকনটা বাজিয়ে দিবেন এবং সবসময় ভালো ও নাটকের খবর পেতে আমাদের কমেন্ট করবেন এবং আমরা আগ্রহী আপনাদেরকে ভালো ভালো নাটকের ভিডিও দিব আর আপনার ভিডিওগুলো দেখবেন।